আমরা বাজারে যাচ্ছি, বাজারের আপডেট দিচ্ছি আপনাদেরকে, কোন জিনিসের দাম কেমন সব কিছু দামই বাড়ছে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কোনটার দাম কেমন।
শিং মাছ কিনলাম। শিং তো সাধারণত চাষেই পাওয়া যায় বেশি। 400 টাকা কেজি, 420 টাকা নিয়েছে।
মাছ
তো শিং মাছ কিনলাম প্রথমে।
হয়েছে 1 কেজি হয়েছে। মামা কোনটা কত?
হ্যাঁ 360, হ্যাঁ নেবেন 320 করে রাখবো।
আর
320, 360, 340।
জেতা নাই? জেতা
এই যতই মাছ আমরা বরফ মেরে বেচতেছি।
তুলনামূলক মাছের দাম এখনো অনেক বেশি।
মামা ইলিশ কোনটা কত? বড়গুলো কত?
মামা 1650, এটা হলো 1500 টাকা, এক কেজি কাছে
আর এটা দাম কমলো কই?
নিলে এটা 1600 টাকা মামা, এটা 1500 টাকা করে।
আর এগুলো ছোটগুলো
এটা নিলে 1000, এটা হলো 700।
কমে নাই দাম? দাম যে কম বলছে সবাই, কম আসলে কমে নাই।
1420 টাকা আমরা গাড়ি কিনে আনছি।
না ঠিক আছে, দাম আপনি 650। কত রাখা যাবে ফাইনাল? কত রাখা যাবে?
650 টাকা।
আর বোয়াল?
বল 600 টাকা, 550 টাকা দেবো।
আর 500 করে হয় না মামা?
550 টাকা কেন কম নেই ভাই, খরচা আছে না, আইর মাছ পাওয়া যায় না তো।
আর বোয়াল বোয়াল মামা ফাইনালি কত রাখবেন মামা? বোয়াল
বল 550। আপনি কি আইর মাছও নেবেন?
হ্যাঁ, আচ্ছা এটা কমায় কত রাখবেন এটা করলেন না
আমি ধরে দেখেন, যদি পছন্দ হয় নেবেন। 1070 টাকা।
তিন ধরনের মাছ কিনলাম, বোয়াল, আয়ের এবং শিং মাছ।
মামা? মুরগি কোনটা কত?
250, 160।
ওটা কত? দেশিটা দাম কমছে সবগুলো না? আর হাঁস কত করে মামা ওগুলা পিস? 600 টাকা পিস। লাউ কত টাকা দেবে মামা? আর ধুন্দুল কত? হ্যাঁ টমেটো 140। আর এই চিকনটা ভালো আছে? শসা কত? আচ্ছা তাহলে।